আসন্ন দুর্গাপুজো উপলক্ষে বৃহস্পতিবার বালুরঘাট পুলিশ অফিসে বালুরঘাট ও গঙ্গারামপুর শহরের জন্য পুজোর গাইড ম্যাপ প্রকাশ করল পুলিশ প্রশাসন। এদিন দুপুরে গাইড ম্যাপের শুভ উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, অতিরিক্ত police super Kartik Chandra Mondal, D S P headquarter Bikram Prasad, D S P traffic Bilwamangal Saha সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। জেলার দুই শহরের দুর্গাপুজো মণ্ডপগুলি পরিদর্শনে দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে পুজোর আনন্দ উপভোগ করতে পারেন, যানজট মুক্তভাবে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন করতে পারেন, তা নিশ্চিত করতে এদিন দুপুরে বালুরঘাটে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। এছাড়াও নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার। এ বিষয়ে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বলেন,
জানেন, প্রত্যেক দুর্গাপুজোর আগে আমরা আহ, পুজো গাইড ম্যাপ লঞ্চ করি। তো আজকে আমাদের সেই অনুষ্ঠান। আমরা আহ, এখান থেকে বালুরঘাট মিউনিসিপ্যালিটি এরিয়া এবং গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটি এরিয়াতে যারা আহ, একটা গাইড ম্যাপ ইস্যু করছি। আহ, এই গাইড ম্যাপে মেনলি পুজো নিয়ে কি কি নিয়মাবলী আছে, তারপরে ট্রাফিক রেস্ট্রিকশনস কি কি থাকবে, ওর মেজর পুজো পান্ডাল কোথায় কোথায় আছে, তো ওর সব ওই গাইড ম্যাপে দেখানো আছে। এবং সাধারণ মানুষ ওই গাইড ম্যাপের সহায়তা থেকে মানে পুজোতে যে ঘোরাফেরা হয়, ওটা খুব ইজিলি করতে পারে। বিশেষ টিম তো আমাদের আহ, আহ, যে সব থাকে, মানে মহিলা সুরক্ষার জন্য বি- বিশেষ টিম আছে। তারপরে আমাদের বিভিন্ন ক্যামেরা দিয়ে নজরদারি সব পুরো গোটা জেলাতেই থাকবে। এইবার আমরা কিছু আমাদের যে জেলা বর্ডার আছে এবং ইম্পর্টেন্ট ক্রসিং আছে, ওখানে নতুন ক্যামেরা ইনস্টল করেছি, ওদেরও ওদের দিয়েও আমাদের নজরদারি বাড়ানো হয়েছে। তারপরে ড্রোন দিয়ে নজরদারি থাকবে। আহ, ওর জন্য আমাদের মহিলা সুরক্ষা স্পেশাল টিম, পিঙ্ক মোবাইল, তোমার উইনার্স টিম, এরা থাকবে। তো সব রকমের ওটা।
পুজোর পুজোর মধ্যে দেখা যায় স্যার, সব থেকে বেশি ইভটিজিংয়ের ঘটনা ঘটে এবং মোবাইল চুরির ঘটনা, সেটার হচ্ছে কী কী ব্যবস্থা নিচ্ছেন?
আহ, প্রত্যেক জায়গায় আমাদের ইম্পর্টেন্ট জায়গায় সব জায়গায় পুলিশ হেল্প বুথ থাকবে, ওখানে আহ, আহ, সব কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আহ, এছাড়া যে বললাম আমি, মহিলা সুরক্ষার জন্য স্পেশাল টিম স্পেশাল পেট্রোলিং করবে, ওটা বাইক দিয়ে, গাড়ি দিয়ে, মানে এবং ফুট পেট্রোলিংও করবে। তো সাদা পোশাক থাকবে।
সাদা পোশাকে পুলিশও থাকে।
স্যার, বেপরোয়া বাইক এবং টোটো যে দৌরাত্ম্য, সেটা রুখতে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হুম ওটা নিয়ে আমাদের ট্রাফিক রেস্ট্রিকশন আগের মতো আছে, মানে লাস্ট ইয়ার আমাদের ট্রাফিক রেস্ট্রিকশন ছিল, তারপরে আমরা ওর মধ্যে কিছুটা চেঞ্জেস করেছি। তো কোথায় কোথায় আহ, গাড়ি এবং বাইকের চলাচলকে কম করা হয়েছে, কোথায় ওয়ান ওয়ে করা হয়েছে, কোথায় কোনো শুধু কিছু রোডসকে শুধু আমরা অনলি মানে আহ, হাঁটার জন্য রেখেছি, তো ওই হিসাবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news টুডে।